আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মনটা খুবই ভালো। নিজে হাতে লাগানো মিষ্টি কুমড়া গাছের একটা মিষ্টি কুমড়া পেকেছে। এই একটা মিষ্টি কুমড়া আসছিল, সেই মিষ্টি কুমড়াটি আজকে কেটে নিব। এই যে দেখেন, মোটামুটি এক কেজি সাইজের মতো হবে। আর ইয়াটাও ভালো আছে, এমনি এটাও অনেক ভালো মিষ্টি কুমড়ার সাইজ যেটা সেটা একদম পেকে পেকে একদম শক্ত শক্ত, মানে যেটা হয় আর কি, যেরকম পাকলে কালারটা ব্রাউন কালার হয়ে গেছে। তো আজকে আমি কেটে নিব, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা যেহেতু খুব ছোট্ট একটা গাছ, আমি একটু গাছটা একটু দেখাই। এই যে কিন্তু গাছটা গাছটা কিন্তু অনেক বড় একটা ড্রামে আমি এখানে কম্পোস্ট করি, সেই ড্রামে থেকে হচ্ছে এই গাছটা হয়েছে, একা একা হলো। তো প্রথমে ভাবলাম যে হয়তো মিষ্টি কুমড়াটা টিকবে না, যেহেতু ছোট্ট একটা গাছ, জাস্ট এতটুক, এই এতটুক জায়গা নিয়ে ছোট্ট একটা গাছ, সেজন্য একটা মিষ্টি কুমড়া হয়েছে। আর প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া ফুল খেয়েছি। সো এভাবে করে কিন্তু আমরা অল্প স্বল্প জায়গাতেও কিছু না কিছু সবজি রোপণ করতে পারি। সবজি করে আমাদের কিছুটা হলেও দেখা যায় একদিনের যদি সবজি বাজার বেঁচে যায় তাহলে কিন্তু বাঁচে, এটাও কিন্তু আগায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আমি এটা কেটে নিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।